এর দায় আমার ভাইয়াইন্তর গেছে আমার অনুরোধ থাকবো, দিনী শিক্ষা প্রতিষ্ঠান যে এলাকাত গড়িয়া উঠে, আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেবে দেশে বিদেশে কুরআন শরীফর যে খিদমত আল্লাহর ওলিয়ে যেন জারি করিয়া থইয়া গেছইন, হাজারো নায় লাখো মানুষে আজকে সাক্ষী দিব যে পৃথিবীর বিভিন্ন জাগাত যেটাত আজকে আমরা গাড়ি মারিয়া যাইতে ডরাই, ওটা জাগাত আল্লাহর ওলিয়ে পাওয়ে আটিয়া ঘুড়া চড়িয়া কষ্ট করিয়া গিয়া মানুষর দরজায় দরজায় গিয়া কুরআন শরীফর খিদমতর দাওয়াত গিয়া আল্লাহর ওলিয়ে দিছে। এর বিনিময়ে আল্লায় আজকে দেন নি না দেন না? দের রে ভাই। সোনা ভাইয়াইন, মনো থাকে জানো, যে এলাকাত কুরআন শরীফর বাগান, হাদিস শরীফর বাগান গড়িয়া উঠে, ই এলাকার মানুষর কপাল খুলি যায়। আজকে আমরা ই মাদ্রাসা পাওয়ার কারণে ই মাহফিল অইছে, আর মাহফিল অওয়ায় আমরা জিন্দা অকল যতখান খুশি নায়, কসম খোদার লাখো কোটি গুণ বেশি খুশি এলাকার মুর্দেগান অকল। কেনে? বলে ফুলতলি সাবর মতো হক্কানি অলি আল্লাহর আওলাদ অকল, আল্লাহর মকবুল বন্দা অকল, বউত আল্লাহর মায়ার প্রিয় বন্দা অকল, বুজুর্গানে দ্বীন অকল ই মাহফিলো তশরিফ আনরা, আইবা, এরার উসিলায় আল্লায় এলাকার মুর্দেগানর কবরর আযাবরে মাফ করিয়া দিলে। বউত বড় খুশনসিব নায় নি সাব অকল? এর দায় আমার মনো থাকে, আমার অনুরোধ থাকবো আপনারার গেছে, আপনারার মনো রাখার দরকার, এই ধরনর দিনী প্রতিষ্ঠান যেটা এলাকাত গড়িয়া উঠে, ইগুলা একমাত্র আল্লাহর ওয়াস্তে, নবীর মহব্বতে যদি ইগুলারে আপনে আন্তরিকতার চক্ষে দেখইন, আর ই দেখাটা যদি কুরআন শরীফরে মহব্বত করার নামো পড়ি যায়, নবীজির সেই হাদিস অনুযায়ী চাইর গুরু মানুষ কিয়ামতর ময়দানো আহলে কুরআনর সাথী অইয়া জান্নাতি যাই অইবো। 1 লম্বর কুরআন শরীফর শিক্ষক, 2 লম্বরে কুরআন শরীফর ছাত্র, 3 লম্বরে কুরআন শরীফ শুননেওয়ালা। অউ যে আপনারা কুরআন শরীফ শুনরা, এরা আল কিয়ামতর ময়দানো, কাইল কিয়ামতর ময়দানো আহলে কুরআনর সাথী অইয়া জান্নাতি অইবো। 4 লম্বরে কুরআন শরীফ মহব্বত করনেওয়ালা। আপনার মাদ্রাসা আছে গতিকে আপনে ই এলাকার মাদ্রাসাখানরে অন্তর দিয়া মহব্বত করবা, এই মাদ্রাসার ছাত্ররে, উস্তাদরে মহব্বত করবা, একটা বাচ্চারে কুরআন শরীফর বাগানর ফুল হিসাবে মায়া করবা, বিনিময়ে আপনে কুরআন শরীফরে মহব্বত করলা। আমার কথাখান বুঝা যায় নি সাব অকল? একটা বাচ্চারে লজিং দিলা, একজন মেয়াসাবরে আপনে মায়া করিয়া মন তনে কুরআন শরীফর খাদিম জানিয়া এনরে সম্মান করলা, কুরআন শরীফরে সম্মান করলা, নবীরে সম্মান করলা। সুবহানাল্লাহ। সব কিছুর বিনিময় যদি আপনে আমি এই চাইরটা বীজর মাঝে, চাইর অংশর মাঝে যে কুনু একটা অংশ ধরিয়া রাখতে পারি, এই চাইর ভাগর মাঝে যে কুনু এক ভাগ যদি পড়তে পারি, এই চাইরজনর মাঝখানে যে কুনু একজন যদি আপনে আমি অইতে পারি, কিয়ামতর ময়দানো আহলে কুরআনর সাথী অইয়া জান্নাতো যাওয়ার সুযোগ অইছে।
এই কুরআন শরীফর লগ যারা ধরছে, কুরআন শরীফর জিনিস যে সাথী যে মানুষ অইছে, যে জিনিস কুরআন শরীফরে মহব্বত করছে, কুরআন শরীফর উসিলায় এই জিনিসর দাম, কুরআন শরীফর খাতিরে এই মানুষর দাম আল্লায় দুনিয়া আখেরাতে বাড়াইয়া দিলাইছে। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। এর বাস্তব প্রমাণ আপনারার গেছে আছে। অউ যে আব্দুল্লাহ যে সোফাত বইছি, না অইলে তো 10-20 হাজার টেকার সোফা। মাতইন না কেনে সাব? ই সোফা সেটর দাম আছে না নি বা? আপনারার বাড়িত দামি দামি পালং আছে, এখান পালঙ্গর দাম 50,000 টেকা, 2 লাখ টেকা, ইলাও তো পালং আছে। মাতউক্কা, আপনার 5 লাখ টেকার পালঙ্গ যুদি আমার পাও লাগি যায়, ই পালঙ্গ কিতা ধরিয়া চুমা উমা খাওয়া লাগবো নি? মাফ উফ চাওয়া লাগবো নি? মনর মাঝে কুনু কষ্ট আইবো নি? বালা করি বুঝইন যান। 10 টেকা দিয়া যুদি এখান রাওয়াল লইয়া আনইন, আপনারা কিতা কইন? কুরআন শরীফ যেখানো থইয়া পড়ইন, ইখানরে কিতা কইন? রাওয়াল। এই কুরআন শরীফর রাওয়াল যুদি 10 টেকা দিয়া বাজার তনে লইয়া আনইন, 5 লাখ টেকার সোফা সেটো পালঙ্গর মাঝে পাও লাগলে ইখানরে ভক্তি করা লাগে না, শ্রদ্ধা করা লাগে না, মনর মাঝে কষ্ট অয় না। মাত্র 10 টেকা দামর এখান রাওয়াল যুদি পাও লাগে, হক কথা খান কউক্কা, একজন ইমানদারর ভিতরে কষ্ট লাগে না বালা লাগে? কেনে? ইখানরে আতো লইয়া চুমা খাইন কেনে? বলে মনর মাঝে একটা জোয়ায় যে আমি একটা ঠিক করছি না, ভুলে যদিও পাও লাগি গেছে, কিন্তু ই রাওয়ালর লাকড়ি ইখান আমার 5 লাখ টেকার সোফা নায়, সারা পৃথিবীর লাকড়ি অকলর চেয়ে ই রাওয়ালর লাকড়ির দাম বাড়ি গেছে। কেনে বুলে কয়েকদিন ইখানো কুরআন শরীফ থাকায় ইখান এক ইজ্জতি লাকড়ি বনি গেছে। ঠিক নি না? ঠিক না? অলা এক টুকরা কাপড়র দাম বাড়ি যায়, কিন্তু হাছা করি কউক্কা চাইন, কাপড়র দাম আর লাকড়ির দাম যুদি কুরআন শরীফর ইজ্জতে বাড়ে, তে মুমিন মুসলমানে কুরআন শরীফর লগ ধরিয়া কুরআন শরীফর আলোয় নিজর জীবনরে আলোকিত করবো, ই মুমিন মুসলমানর দাম বাড়বো না কমবো? মাতউক্কা। আজকে শাহজালাল সাবর কিতা দিয়া এত ইজ্জত? শাহজালাল সাব ই দেশো বাদশাহী করিয়া ইজ্জত কামাইছইন? শাহজালাল সাব ই জমিনো আইয়া যুদ্ধ করিয়া ইজ্জত কামাইছইন? বুলে জি না। শাহজালাল সাব ই জমিনর মাঝে আল্লার দ্বীন লইয়া, ধর্ম লইয়া, নবীর পবিত্র হাদিস আর আল্লার পবিত্র কালাম কুরআন মজিদ লইয়া ই জমিনো আইয়া দ্বীনর প্রচার করিয়া, কুরআনর খাদিম অইয়া ই জমিনো চলিয়া যাওয়ার কারণে আইজ 800 বছর বাদেও দুনিয়ার মানষে তানরে শ্রদ্ধার সাথে স্মরণ করিয়া রাখছে। ঠিক নি না? ঠিক না? বাংলাদেশো বউত বড় বড় বেটাইন আইছইন, আর কিয়ামত পর্যন্ত আইবা। কিন্তু হাছা করি কউক্কা চাইন, আল্লার ওয়াস্তে মন তনে কউক্কা চাইন, ফুলতলি সাবরে আল্লায় যে ইজ্জতর আসনো বওয়াইছে, বাংলাদেশর কুন বেটারে এত ইজ্জতর আসনে মানষে বওয়াইছে?
কেনে? বলে, ফুলতলি সাবে ই জমিনো কষ্ট করিয়া, হউ বদরপুর গিয়া কুরআন শরীফ পড়িয়া, হউ আল্লার বান্দা যাইতে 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 তান পীর মুর্শিদর হুকুমে শাহবাজপুর করমপুরি সাবর গেছে পড়িয়া, এর বাদে মক্কা শরীফ গিয়া হজরতে আহমদ হিজাজি মক্কি রহমতুল্লাহ আলাইহির গেছে গিয়া, মক্কা শরীফর সেই আল্লার মকবুল বান্দার গেছে গিয়া কুরআন শরীফ সহি শুদ্ধ করি পড়িয়া, হউ কুরআন শরীফর সনদ লইয়া আইয়া, তান পীর মুর্শিদর হুকুম পাইয়া কুরআন শরীফর যে খিদমত ই জমিনো জারি করছলা, আইজ আল্লার অলির এই খেদমত খানরে আল্লায় এত কবুল করছে, আইজ পৃথিবীর জমিনো কয়েক লক্ষ মানুষ কুরআন শরীফর বাগানর ফুল অইগেছে। আজকে ফুলতলি সাবর দারুল কিরাতর সেন্টার পৃথিবীর জমিনো প্রায় 2 তনে 3 হাজার দারুল কিরাতর সেন্টার, খালি বাংলাদেশ নায়, ইন্ডিয়াত নায়, পৃথিবীর বিভিন্ন দেশো দারুল কিরাতর খিদমত চলের। আর এর উসিলায় প্রতি বছর রোজা মাস আইলে লাখ লাখ বাচ্চাইন্তে আমরা কুরআন শরীফ পড়ার সুযোগ পাইছি। আইজ আব্দুল আহাদে নবীগঞ্জর মাহফিলো আইয়া দুই অক্ষর তিলাওয়াত করলে, নমাজো খাড়া অইয়া দুই অক্ষর তিলাওয়াত করলে, এর একটা সওয়াব ফুলতলি সাবর আমলনামাত যাইতে আছে। কেনে? বলে, কারণ অইলো, ফুলতলি সাবর উসিলায় আব্দুল আহাদে কুরআন শরীফ শুদ্ধ করি পড়া শিখছো। ইলা আমার মৌলানা হানাফি কউক্কা বা যত আছইন, ইলা বেশিরভাগ মানুষ আইজকে দেখা গেছে, বিশেষ করি বৃহত্তর সিলেটবাসী কুরআন শরীফ সহি শুদ্ধ করিয়া পড়ার সুযোগ অইছে আল্লার অলির উসিলায়। কথা ঠিক নি না ঠিক না? আইজ আপনারার এলাকাত কুরআন শরীফর বাগানর একটা বিশেষ শাখা দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টর অধীনে অউ মাদ্রাসাত মনে হয় দারুল কিরাতর সেন্টার আছে। রাবে পর্যন্ত, মাশাআল্লাহ। জমাতে রাবে পর্যন্ত অউ মাদ্রাসাত দারুল কিরাতর সেন্টার আছে। আলহামদুলিল্লাহ কইতা নায়নি? গত বছরর ছাত্র সংখ্যা কত আছিল?
14 জন।
সবতায় সারা সেন্টারে প্রায় 300 জন সেন্টারো ছাত্র আছিল।
300 জন।
জমাতে সুরা তনে রাবে পর্যন্ত 300 ছাত্র আছিল। এখন গড় একটা অঙ্ক হিসাব করিয়া দেখইন জানো, 300, 200, 400, 500, 600, 1000, ইলা বউত সেন্টার অকলো। নরমালে যদি 3000 দারুল কিরাতর সেন্টার যদি সারা পৃথিবীত থাকে, তে ই 3000 সেন্টারে কত হাজার মানষে প্রতি বছর কুরআন শরীফ পড়ের? মাত বুঝরানি? যদি 10 লাখ মানষে যদি কুরআন শরীফ পড়ে, তে ই 10 লাখর এক এক অক্ষরে 10টা করি নেকি, রোজা মাসো পড়লে 70টা নেকি, আর এই নেকির একটা অংশ আল্লার অলি ফুলতলি সাবরে আল্লায় দান করে।
আমার মাত বুঝরা নি বা সাব অকল? কেনে? বুলে আল্লার বন্দায় কুরআন শরীফর লাগি যে খিদমত করিয়া, কষ্ট করিয়া, ই জমিনর মাঝে যে আল্লার অলি বাগান লাগাইয়া থুইয়া গেছইন, এর বিনিময় আল্লার অলিরে আল্লায় দুনিয়াইতো বদলা দিছে, কিয়ামত পর্যন্ত কবর শরীফও বদলা দিবো, হাশরর ময়দানো আল্লায় ফুলতলি সাবরে কুরআন শরীফর উসিলায় সম্মানী বানাইয়া জান্নাতো নিবো, ইয়া আমরা আশা রাখি না রাখি না? আল্লায় কবুল করতা কউক্কা, আমিন। দুনিয়াত বউত কোয়ালিটির মানুষ আছে গো ভাই। নবীজিয়ে 1500 বছর আগে কইয়া গেছইন গি, "খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।" যে কুরআন শরীফ পড়ে আর যে কুরআন শরীফ পড়ায়, হে অইলো দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ। যদি আপনে বাস্তবতার খাতিরে বর্তমানেও যদি প্রমাণ করাত যাইন, দেখবা যে ই মানুষটা দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ। জুরে কইন সুবহানাল্লাহ।